পাসের হার বেড়েছে ২.৬৫ শতাংশ। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, ৯টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাসের হার ৮৩.০৪%, যেখানে গতবার ছিল ৮০.৩৯%। অর্থাৎ এবার পাসের হার বেড়েছে ২.৬৫%। এদিকে এবছর ছাত্রদের পাসের হার ৮১.৫৭%, যেখানে ছাত্রীদের পাসের হার ৮৪.৪৭%। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে পাসের হার ৮৩.৭৭%। বোর্ডভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, ঢাকা শিক্ষা বোর্ডে পাসের হার ৮৯.৩২%, চট্টগ্রাম বোর্ডে ৮২.৮০%, বরিশাল বোর্ডে ৮৯.৯৩%, যশোর বোর্ডে ৯২.৩২%, ময়মনসিংহ বোর্ডে ৮৪.৯৩%, রাজশাহী বোর্ডে ৮৯.২৫%, কুমিল্লা বোর্ডে ৭৯.২৩%, দিনাজপুর বোর্ডে ৭৮.৪০%, সিলেট বোর্ডে ৭৩.৩৫%। কারিগরি শিক্ষা বোর্ডে পাসের হার ৮১.৩৮% ও মাদ্রাসা বোর্ডে ৭৯.৬৬% শিক্ষার্থী পাশ করেছে। এর আগে রোববার ১২ মে সকাল ১০টার পর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর কাছে ফলের সারসংক্ষেপ হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। বেলা সাড়ে ১২টায় সম্মিলিত ফলের সারসংক্ষেপ তুলে ধরেন শিক্ষামন্ত্রী। উল্লেখ্য, গত ১৫ই ফেব্রুয়ারি বাংলাদেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত ১২ই মার্চ। ব্যবহারিক পরীক্ষা ১৩ই মার্চ থেকে ২০ মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। ১১টি শিক্ষা বোর্ডের অধীন এবছর ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন ১৬,০৬,৮৭৯ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী মোট ২,৪২,৩১৪ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশ নেয় ১,২৬,৩৭৩ জন।